তিন দিন গোসল করিনি আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Masum Billah. আমি আপনাদের সাথে রয়েছি মাসুম বিল্লাহ। তো আজকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, মানে ছাব্বিশ সালের প্রথম দিনে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। আর এখন বাজে সকাল এগারোটা তিরিশ, সাড়ে এগারোটা। তো আজকে আমি আমার সাথে যা কিছু ঘটবে তাই নিয়ে আজকের ভিডিও। তো দেখতে থাকুন আজকে আমার সাথে কি কি ঘটে। তো যা যা ঘটবে আমি আপনাদেরকে সেগুলোই দেখাবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো আমি এখন ছাদের উপরে আছি। এখন আমার প্রথম কাজ হচ্ছে ছাদে থেকে নিচে যাওয়া। তো নিচে গিয়েই দেখি আজ আমার সাথে কি কি ঘটে এবং আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। এখানে সকাল সকাল মাঠে আসলাম, দেখছি অনেক পোলাপান খেলা খেলতেছে। এই যে খুব সুন্দরভাবে তারা খেলা খেলছে। এটা হচ্ছে স্কুল মাঠ আর কি। তো আসলাম এখন মাঠে, মানে মাঠে এই যে কলা বাগানের ভিতর দিয়ে চলে যাচ্ছি। দেখা যাক, এই যে এই বাচ্চাটা আমাকে ধরে নিল, বোঝা তুল দিতে হবে নাকি বললো। তো যাই, দেখা হচ্ছে মেন স্পটে। তো এই যে এখন মাঠে আছি, আর এদিকে ঘাস কাটাকাটি চলছে। এদিকে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সরিষা ফুল মেবি। তো এই যে খুব সুন্দর সুন্দর ফুল, সরিষা বা রাই, এই দুইটার ভেতরে যে কোনো একটা হবে আর কি। তো সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। সুন্দর এই যে চারিদিকে এই ফাঁকা মাঠ, আর এই যে মাঝখানে এইরকম ফুল, খুব সুন্দর ফুলগুলি, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। তো আর ওই যে ওইখানে ঘাস কাটা চলছে। তো চলুন দেখা যাক কতটুকু ঘাস কাটা হলো। তো জিহাদ, ঘাস কতটুকু কাটা হলো?
এই সামনে একটু কাটা হলে হয়ে যাবে।
আচ্ছা, এই যে সামনের এইটুকু কাটা হলেই হয়ে যাবে। তারপরে এই ঘাসগুলা বেঁধে আমরা নিয়ে চলে যাব। তো এই যে এখন ঘাস কাটা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি মানে বাসার দিকে। তো এই যে এই যে সামনে পেচ্চিটা যাচ্ছে, ওর বোঝাটা তুলে দিলাম। এবং এই যে এসো, এটা দিয়ে মূলত ঘাসটি কাটলো এবং এটাই আমি নিয়ে যাচ্ছি। এই যে এইরকম গ্রামের রাস্তা দিয়ে ওই যে যাচ্ছে। তো একবারে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
তো এভরিওয়ান, আমি এখন আছি আমাদের গ্রামেরই সেউটিয়া নদীতে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, এই যে সুন্দর মতো একটি কোনো ব্রিজ নেই, এই যে বাঁশের ব্রিজই বলতে পারেন। আর এদিকে খুব সুন্দর একটি ওয়েদার, এর ভেতরেই দেখা হয়ে গিয়েছিল সেই টাকলা মুরাদের সাথে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই আমার কথা শোন।
হ্যাঁ
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামের একটা নদীতে, যাকে বলা হয় সেউটিয়া নদী। আর এইখানে এসে হঠাৎ দেখি একই কাণ্ড, আমাদের নদী সোজা একটা সূর্য উঠেছে। একটু ভালো করে চিল্লি বল, সূর্যটা মানে আচমকায় উঠে পড়েছে।
আচ্ছা, তো এই যে এখানে একটা সুন্দর সানসেট হচ্ছে, দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়।
আরে দেখো, এ দেখো, অনেকেই জানে না কিন্তু এগুলো কি, অনেকেই এইগুলা কি জানে না। এই যে এইগুলা এইগুলা এই পানিগুলা, পানিটাকে একটু কালো কালো দেখি অনেকে মনে করে যে এটা কি না কি, কিন্তু জানে না অনেকে এটার নাম কি।
হুম,
আমি বলছি এটার নাম পানি, এটা সত্যিই পানি।
এটা পানি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর একটা জায়গায় আছে এখন বর্তমানে। নাম জেহাদ।
তিন দিন গোসল করিনি আমি।
সঠিক সঠিক কথা মুখ দিয়ে বেরিয়ে গেছিল।
আমি তিন দিন আমি মানে বাথরুমই করিনি, মানে একটু পানি ঠেকবে বলি, একটু আমার গায়ে পানি ঠেকবে বলে আমি তিন দিন বাথরুমই করিনি। আর তুই বলছিস এখন পানিতে নামতে, কি একটা পাগল ছাগলের মতো কথা হয়ে গেল না বলতো। প্রতি শুক্রবার জুম্মার দিন, প্রতি শুক্রবার জুম্মার দিন হচ্ছে বারোটার সময় গোসল করি, আর হচ্ছে ঈদের দিন তো সকালবেলা গোসল করি ছটার সময়।
মেরি দাঁড়ি। তাই নাকি?
হ্যাঁ ওইটা
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ
কেন এইটুকুনি ওই ভিডিও হয়েও গেল।
না না সকাল থেকে চলছে ভিডিও আর কি। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। সকাল থেকে ভিডিওটা এই পর্যন্ত আমি যা যা করেছি এনিথিং দেখার দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওগুলো হয়তো আরও ভালো হবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই যে সেই সকাল থেকে এই কিছুক্ষণ আগেই এই কালোর দেখা পেলাম, মানে
Yes, I am Jihad from ঘাটের ধারে আছি।
এটা ও একটা ফাউল লোক, ঠিক আছে, এটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন তো এখনো দেওয়া হয়নি কেটিতে।